ডিআর স্টুডেন্টস আসসালামু আলাইকুম টুডে উইল লার্ন সুড প্যাটার্ন আজ আমরা সুদ এর গঠন শিখব সুদ মিন্স উচিত এক্সাম্পল ইউ সুড ডু তোমার করা উচিত ইউ তোমার করা উচিত ইউ শুড লিসেন তোমার শোনা উচিত ইউ শুড গো তোমার যাওয়া উচিত ইউ শুড বি তোমার হওয়া উচিত ইউ শুড বি ডক্টর তোমার জন ডাক্তার হওয়া উচিত ইউ শুড ইড ইঞ্জিনিয়ার তোমার একজন প্রকৌশলী হওয়া উচিত ইউ শুড বি ডুইং তোমার করতে থাকা উচিত ইউ শুড বি তোমার থাকা উচিত

তোমার এখানে আসা উচিত ছিল ইট সুদ বিদ্যান এটা করা উচিত